তুমি এটা সব পপকর্ন খাবে না?
আমরা দিবা না?
দিব।
পপকর্ন রেডি। তাবাসসুমের নতুন বই।
কখন তাক আরে আয় দে নাই বলা বাতাস ছোড়া ছোড়া।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমি একটু ভোরবেলায় বাইরে আসছি, মানে বারান্দায় এসে দেখি সেই রকম বৃষ্টি হচ্ছে, বাতাস আর সমানে বিদ্যুৎ চমকাচ্ছে। আর ভাবলাম যে একটু ভিডিও করি। একদম মোবাইল টোবাইল সব ভিজে যাচ্ছিল, আর একদম যেভাবে মানে আকাশ ডাকতেছিল, খুবই অবস্থা খারাপ। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তো সকালবেলা তো ওরকমভাবে বৃষ্টি দেখায় হয় না, তো আজকে একটু বাইরে এসে এই বৃষ্টি দেখে একদম মনটাই ভালো হয়ে গেল। তো সকাল বাজে পৌনে সাতটা, আর ভাবছিলাম হাঁটতে যাব, তো বৃষ্টি যেভাবে হচ্ছে এভাবে হাঁটতে যাওয়ার হলো না, কারণ হাঁটতে গেলেও রাস্তা পিছলে হয়ে থাকবে, মানে হাঁটার জায়গাটা ওইখানে, তো এই জন্য আর হাঁটতে যাওয়া হলো না। কিন্তু একদম বৃষ্টি দেখলাম, আর হচ্ছে কতক্ষণ দাঁড়ায় ছিলাম, আর যেহেতু আমার দেখি শুকনা কাপড়গুলো সব ভিজে গেছে, আর নিতে পারি নাই। আমি দেখলাম যে মোবাইলটাও ভিজে যেতে, তাড়াতাড়ি বাসায় চলে গেছি।
ওনার হচ্ছে পপকর্ন খাইতে মন চাইছে। লবণ একটু লবণ লবণ লাগবে তাইলে, হ্যাঁ বল, একটু লাগবে পানি। এইভাবে করলে না আপনার এই পপকর্নের মধ্যে হচ্ছে লবণ ঢুকে। হুম,
আমি তা করছি বপন খেতে।
রাগ হয়েছে পপকর্ন খাওয়ার জন্য।
হুম।
হুম, ডাল বসায় দিছি আর হচ্ছে মাছ ভিজাইছি, এগুলো এখন ধুয়ে দিব। মাত্র তাবাসসুমের মিস আসছিল, মিস নাস্তা নাস্তা করলো, এখন হচ্ছে ধুয়ে দিব। বিসমিল্লাহ। এখন হলো ঢাকনা দিয়ে দিই, দেখি কি হয়। সেদিনকে ভাবছিলাম তো মানে বেশি ইয়া হইল না, কেমন জানি হইছে। এখানে কই মাছ আর ইলিশ মাছ ভিজাইছি। দুপুরের দিকে খাওয়া দাওয়া করছিলাম, খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করছিলাম যে, এগুলাই হচ্ছে খাওয়া দাওয়া করছি। আর দুপুরে খাওয়া দাওয়া করে আর হাঁড়ি পাতিল ওয়াশ করি নাই, এইভাবেই রেখে দিচ্ছি।
আমি আমি বেলতে পারছি না।
কোথায় ব্যথা পাইছো? হ্যাঁ, ফুটে না কেন? এটি শুকায়া মশমশা করতে হবে। না ফুটতেছে, ভাবছিলাম ফুটবে না, সেদিনকে তো ফুটেই নেই। এই দেখো ফুটে কেমনে দেখে।
আমি করে দেখো করে
বলে ওই টুল লাইনে দাঁড়াও।
কোথায় দেখতে পাচ্ছি
ও কালকে থেকে বলতেছে আম্মু পপকর্ন খাবো, পপকর্ন খাবো।
কোথায় মা?
মা
আরো বড় হয়ে গেল নাকি?
এটা পপকর্ন গুলাই ভালো না বুঝছো,
হুম।
বেশি ফুটতে চায় না।
ওই যে এই এটা বপন।
এটা পপকর্ন গুলাই ভালো না, বুঝছো?
হুম, তাহলে আমাকে আনজয় বললাম মামু আমি পপকর্ন খাবো না।
আমি ভাবছিলাম যে আমার মনে হয়, আমি মনে হয় যে একটু লবণ আর একটু ইয়া দিচ্ছি সেই জন্য মনে হয় ফুটে না ভালো করে, কিন্তু না, এই পপকর্ন গুলার এই সমস্যা, ফুটতে চায় না।
আমার আসো আসো, আবার ফুটতেছে সত্যি।
না হুম
আসো,
ফুটলে অত সুন্দর ফুটে না মা।
ফুটবে,
হুম, এটা সমস্যা আছে।
হয়ে যাবে হয়ে যাবে। এই যে কত করা হয়েছে দেখছো?
হয়ে গেলে ওই দেখ,
সেটা যাই, এটা আমার এটা আমার মাইক দেই।
এটা তোমার মাইর দে।
আম্মু দেখো কত করা হয়েছে।
হ্যাঁ দেখি, আমার কাঁচা মরিচ শেষ, আর আমি এখন ডাইল বসাইছি।
আম্মু তুমি এটা সব পপকর্ন খাবে না?
হ্যাঁ তুমি আমি দুইজনে মিলেমিশে খাবো, ঠিক আছে?
আচ্ছা দিব।
আমরে দিবা না? দিবে?
হ্যাঁ দেখো কত হয়েছে।
হুম, বাড়ি নিয়ে আসো, বাড়িটা নিয়ে আসো, যাও।
বাই এনো গরম এটা
দিলেও যেমন হইলো না। চলো পপকর্ন রেডি। বই গুছাইছ? যে চক দিয়া লিখা একদম অবস্থা খারাপ করে ফেলছো তাবাসসুম।
না,
তাহলে তোমার কি বই গুছাইতে হয় না? হুম, দেখেন তাবাসসুমের নতুন বই, আর আগের বই হচ্ছে এই যে আগের বই, অনেক পার্থক্য বইয়ের পড়ার সাথে। আর এখন হয়েছে এই যে এই নতুন বই, মানে বইয়ের অভাব নাই, বুঝছেন? আর এর আগে তো তাবাসসুমের আব্বু হইলো যে নিয়ে আসছিল যে এই বই, এগুলা তো পড়েই নাই ছোটবেলায়, শুধু শুধু উল্টাপাল্টা করছে।
আমি বলবো আমি বলবো
হ্যাঁ এখন হ্যাঁ রাখো, তুমি পপকর্ন খাও যাও।
সেরা
আম্মু একটু বাংলা বই যেটা হচ্ছে এই যে বাংলা বই তাবাসসুমের, এই যে এইখানে দেখেন অনেক পার্থক্য আছে, একটু তো ভুল হয়েছে। আগেই যদি এখান থেকে হচ্ছে বই নিয়ে আসতো খুবই ভালো হইতো। এখানে দেখছেন কিছু কিছু সিমিলার আছে মিলে, আর অনেক কিছুই মিলে না এখানে। এই যেমন এই যে এখানে আছে সরায়তে আল্লাহ, আতা, আম, আর এখানে আছে আম, আপেল। তারপরে আছে হসইতে ইট আর হচ্ছে ইমাম, আর এখানে হচ্ছে হসইতে ইলিশ, ইঁদুর, এবাদত। মানে কিছু কিছু মানে নতুন বইয়ের মধ্যে কোনো কবিতা নেই, অথচ এটার মধ্যে কতগুলো কবিতা দেখছেন? দেখছেন এই যে তিন ছয় সাত আট নয় দশ, দশটা কবিতা। আর মাশাআল্লাহ তাবাসসুম দশটা কবিতাই মুখস্থ করছে, তাই না তাবাসসুম? তাবাসসুম বলো তো কবিতাগুলা। আইরে আই
ছেলে মেয়ে
বলো।
সামনে যাই দেখা বলা ওরা মানুষ হতে চায়।
ভেরি গুড, বলো দোয়েল পাখি
দুলবাকি দুলবাকি কষে কেন টাকা কাটে আরে মস্তে হয় খেতে দেব মুড়ি কয়।
আসছে দোয়েল, খোকন খোকন,
খোকন কখন তাক পাই খোকন মনেন কাল পাই আরে ডগন করে আই দুধ খাওয়া খাত তাকে খাই।
হুম, দুধ মাখা ভাত কাকে খায়? তারপর বলো চাঁদ উঠেছে।
ফুট মনেছে গরম করাকে হাতে আছে কলা আছে সোনা মূর্তি মেয়ে।
হুম, হ্যাঁ, সোনামণির বিয়ে, আয় রে আয়।
আরে আয় দে নাই বাড়াতে মানে দাঁড় বল আছে টানে দেখে বোতল যাচ্ছে ওদের বোতল ফেলে যা খোকা নাচন দেখে যা।
হ্যাঁ হ্যাঁ, আম পাতা,
আম পাতা ছোড়া ছোড়া মা বোঝা সব করা
ওরে বুবু সরে দাঁড়াও,
সরে দাঁড়া আছে আমার পাকা কোলা পাকা কোলা কেঁপেছে সাবত করে মেরেছে।
মেরেছে। হ্যাঁ, ভোর হলো।
আর বলবো না।
আর বলবে না? আচ্ছা, এটি সবটি পারে অত। আর এই যে বাংলা বই, হ্যাঁ, তাবাসসুমের নতুন বইয়ের মধ্যে কোনো কবিতাই নাই, একটা কবিতাই একটা কবিতাও নাই। এটি মনে হয়, এটা তো হচ্ছে প্লে গ্রুপের বই, তো আমার মনে হয় নার্সারির, তাবাসসুমের মিস আবার বললো যে নার্সারির বইয়ের মধ্যে মনে হয় থাকতে পারে চারটা কবিতা।
খাও ভাত খাও,
তার মধ্যে হচ্ছে রেন রেন যে
আর তুমি ভাত খাও।
রেন রেন এই কবিতাটা হচ্ছে তাবাসসুম তো পারেই, এটার সাথে মিল আছে আর দুইটা কবিতা, এটি হচ্ছে ওর তিনটা কবিতা, এটি ওর হচ্ছে মুখস্থ করতে হবে।
আমার একটু করে দাও। আমার সব
আর ওই কবিতাগুলো ওই বইয়ের কবিতার সাথে একটু মিল নেই। এই হচ্ছে বই।
হ্যাঁ সেইটা
আর অঙ্ক তো অঙ্কই, ওটা ওটার সাথে মিল আছে সব কিছুই।
একটু দাই তো।
তো এই হচ্ছে তাবাসসুমের বই। আর একটা আরবি বই আনতে হবে।
আমার একটু এটা খাও, তুমি ভাত খাবে না? ভাত মজা হয়েছে।
আমি ভাত খাইছি, তুমি আমাকে খাওয়াচ্ছ কেন? তুমি খাও। আগে থেকে যদি শাহিন স্কুল থেকে হচ্ছে কয়টা বই আনা হইতো তাইলে ভালো হইতো, আগে থেকে প্রিপারেশন নিয়ে নিত, এতদিন এই বইগুলো সব শেষ করে ফেলতো তাবাসসুম, তাই না তাবাসসুম বলো?
হুম,
হুম, এগুলো সব তাবাসসুমের বই।
আমি একবার বলবো।
টাকাও তো আইসক্রিম মজা, অনেক মজা।
হুম হুম, ঠান্ডা ঠান্ডা মজা।
হ্যাঁ, আমার গামছা দিয়ে তুমি ওড়না পরে বসে আছো, এটা হইলো? ওই যে ইয়াল্লা।
কি করলো? চলো কে খাইতে পাই, চলো কে খেতে পাই।
হুম, মজা, আইসক্রিম মজা, হুম, ঠান্ডা ঠান্ডা মজা, অনেক মজা।
ঠান্ডা ঠান্ডা মজা।
মজা।
খাবে নাকি?
মজা মজা।
খাবে নাকি আইসক্রিম?
হুম। তাহলে তোমার আমি খাই দিছি।
না, আম্মু আর খাবো না, আম্মুর এখানে আছে। আইসক্রিম খাইলে দাঁতের মধ্যে শিরশিরি লাগে।
তুমি মোটা হয়ে আছো, আমি ফার্স্ট হয়ে গেলাম। আমি আর আইসক্রিম খাবো, আর আইসক্রিম খাবো।
এটা খাও। মানে ও হচ্ছে কি, এটা তো বলতে পারে না আম্মু তুমি লাস্ট হয়ে গেছো, ও বলে আম্মু মোটা হয়ে গেছো, আমি ফার্স্ট হয়ে গেলাম। তাবাসসুম কি লাস্ট হয়ে গেছে, আম্মু ফার্স্ট হয়ে গেছে? না তাবাসসুম মোটা হয়ে গেছে, আম্মু ফার্স্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ।